Assalamu Alaikum, welcome back to my channel. দর্শক বন্ধুরা, আজকে আমি সুন্দর নেক ডিজাইনটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি স্ক্রিনে মাপটা লিখে দিয়েছি, এই মাপ অনুযায়ী কিন্তু আপনারা যে কোনো বয়সের জন্য এই গলা তৈরি করে নিতে পারবেন। তো আজকের এই গলাটি আমি তিন থেকে চার বছরের বাচ্চার জন্য তৈরি করব। এই কারণে ষোলো ইঞ্চি পরিমাণ চেন নিয়ে আমি কাজটা শুরু করব। আমি এখানে এগারো নম্বর কাটা নিয়েছি, আপনারা চাইলে বারো নম্বর কাটা দিয়ে কাজ করতে পারবেন। One point two five mm কাটা, সেটা দিয়েও কাজ করা যাবে। তো আমি প্রথমে slip stitch sorry slip knot করে নিচ্ছি কাটার সাথে। তো এইভাবে করে আটকে নিলাম সুতাটাকে। এরপর আমি চেন তৈরি করব। তো আমি তো প্রথমে বলে দিলাম তিন থেকে চার বছরের বাচ্চার জন্য আমি তৈরি করব, এই কারণে আমি এখানে ষোলো ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নিচ্ছি। আপনারাও আপনাদের প্রয়োজন মতো প্রথমে চেনটা তৈরি করে নেবেন। তো চেন তৈরি করা হয়ে গেলে আমি ফিরে আসছি। এই যে আমি এভাবে করে চেন তৈরি করে নিয়েছি হালকাভাবে। এরপর উপর থেকে আমি তিনটা চেন বাদ দেবো, এক দুই তিন, তিনটা বাদ দিয়ে চার নাম্বার চেনের ভেতর থেকে একটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখন আমি প্রতিটা চেনের ভেতর একটি করে ডাবল ক্রোশি করব। দর্শক, এখন প্রত্যেকটা চেনের ভেতর একটি একটি করে ডাবল ক্রোশি করে এই রাউন্ডের কাজটা কমপ্লিট করতে হবে। একটা ঘরে ডাবল ক্রোশি করে আমি ফিরে আসলাম। এবার আমি পরবর্তী রাউন্ডের কাজ করব। তো চাইলে এখান থেকে এই সুতাটাকে কেটে ফেলতে পারেন, আবার চাইলে এখানে রেখে দিতেও পারেন, এখান থেকে আবার অন্য একটা সুতা জয়েন করে নিতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। আর চাইলে এখানে কিন্তু এই সুতাটাকে কেটে তারপরে যে কালার সুতা ব্যবহার করতে চাচ্ছেন সেটা কিন্তু ব্যবহার করতে পারেন, কিংবা যে কোনো এক কালার দিয়েও কাজটা করতে পারেন। তো আমি এখানে জাম কালার যে সুতা সেটা নিচ্ছি। তিনটা চেন করলাম, করার পরে এর কাজটাকে ঘুরিয়ে নেব। আমি এবার আরও চারটা ঘরে একটি করে ডাবল ক্রোশি করব। শুরুর তিনটা চেন কিন্তু একটা ডাবল ক্রোশি সমান। তো আরও চারটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশি করব, মোট পাঁচটা ডাবল ক্রোশি হবে। তিনটা হলো, চার, পাঁচ। তো এখানে পাঁচটা ডাবল ক্রোশি করলাম, এক দুই তিন চার পাঁচ। ছয় নাম্বার ঘরে এসে একই ঘরে দুইটা ডাবল ক্রোশি নেব, সেম ঘরে আরও একটি। এভাবে করে পাঁচটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশি করব এবং ছয় নাম্বার ঘরে গিয়ে একসাথে দুইটা ডাবল ক্রোশি নেব। এই রাউন্ড করলে গলা শেপটা খুব সুন্দর গোল হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এবার আমি এখান থেকে আবার অফ হোয়াইট কালার সুতাটাকে জয়েন করব। আমি এই সুতাটাকে কেটে নিয়েছি এখান থেকে। তো যেখান থেকে সুতা কেটে নিয়েছি এখান থেকে আবার সুতাটা জয়েন করে নিচ্ছি।
তো এই সুতাটাকে জয়েন করে আবার তিনটা চেন করতে হবে, কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। একইভাবে আমি আবার এবার বাটন প্লেটের জন্য ডাবল ক্রোশি করে নেব প্রথম কয়েকটা ঘরে। তো আপনারা কিন্তু এই পর্যায়ে বাটন প্লেটের জন্য পাঁচটা, ছয়টা বা চারটা যে কটা ঘরে ইচ্ছা রাখতে পারেন। তো আমি পাঁচটা ঘরে ডাবল ক্রোশি রাখবো বাটন প্লেটের জন্য একটি একটি করে। দেখতে পাচ্ছেন এভাবে করে শুরুর দিকে যে তিনটা চেন করেছি সেটা কিন্তু আমার একটা ডাবল ক্রোশি সমান। আমি আরও চারটা ঘরে একটা করে ডাবল ক্রোশি নিয়ে পাঁচটা ডাবল ক্রোশি করে নিলাম। তো হয়ে গেল। পরবর্তী কাজের জন্য একটা চেন করব। নিচের দিকে এক, দুই, তিন, চার নম্বর ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশি নেব। এরপর এখানে দুইটা চেন করব, এক, দুই। একই ঘরের মধ্যে আবারও আরেকটি ডাবল ক্রোশি করব এবং আবারও পরবর্তী আরেকটি ঘরে যাওয়ার জন্য একটা চেন করব। দুই, নিচের দিক থেকে তিনটা ঘর স্কিপ করে চার নম্বর ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশি করব। আবারও এখানে দুইটা চেন করব। একই ঘরের মধ্যে আরেকটি ডাবল ক্রোশি করে ভি স্টিচ তৈরি করে নেব। আবারও একটি চেন করব। নিচের দিক থেকে তিনটা ঘর স্কিপ করব, এক, দুই, তিন, চার নম্বর ঘরে গিয়ে ডাবল ক্রোশি, দুইটা চেন, একই গ্যাপের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি দিয়ে ভি স্টিচ করব। এভাবে করে আমি এই রাউন্ডের কাজ কমপ্লিট করব। দর্শক আশা করি বুঝতে পেরে এসেছেন। ফিরে আসছি কমপ্লিট করে। এভাবে করে আমি কাজটা করে নিলাম। লাস্টে কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। লাস্টে ভি স্টিচ নিয়েছি, একটা চেন করেছি, তিনটা ঘর স্কিপ করে চার নম্বর ঘরে গিয়ে আমি ডাবল ক্রোশি নেব। তো এদিকে আপনাদের কিন্তু শুরুর দিকে বাটন প্লেটে যে কয়টা ঘর নিয়েছেন তার চেয়ে কিন্তু একটা বা দুইটা ঘর কম বেশি থাকতে পারে। তো যে কয়টা ঘর থাকবে, তিনটা, চারটা বা পাঁচটা, যে কটাই ঘর থাকুক ডাবল ক্রোশিটা করে নেবেন আবারও বাটন প্লেটের জন্য। তো তারপর আবার তিনটা চেন করে কাজটা ঘুরিয়ে নিচ্ছি পরবর্তী রাউন্ডের জন্য। এখানে আমি একই একই কালার সুতা দিয়ে কাজ করব। আবার বাটন প্লেটটা করে নিচ্ছি ডাবল ক্রোশি। আমার এখানে চারটা ডাবল ক্রোশি হয়েছে। তো এই চারটার উপর আবার একটা করে ডাবল ক্রোশি নিয়ে চারটা ডাবল ক্রোশি করলাম বাটন প্লেটের জন্য এই রাউন্ডের। পরবর্তী কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। এবার আমি এখানে শুরু যে একটা চেন আছে এখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পরে চাইলে আপনার সরাসরি ডাবল ক্রোশি করতে পারেন। এখানে সিঙ্গেল ক্রোশি নেওয়ার পরে এই যে যে ভি স্টিচ দুইটা চেনের স্পেস, স্পেসের মধ্যে ডাবল ক্রোশি করব। তো আমি এখানে পাঁচটা ডাবল ক্রোশি করে নেব। একই গ্যাপের মধ্যে পাঁচটি ডাবল ক্রোশি নিয়ে নেব। এই রাউন্ডের কাজ হবে প্রতিটা ভি স্টিচের মধ্যে কিন্তু পাঁচটা করে ডাবল ক্রোশি, আর একটা চেনের যে স্পেস আছে সেখানে গিয়ে একবার করে সিঙ্গেল ক্রোশি দেবো পাঁচটি ডাবল ক্রোশি করার পরে। এখান থেকে আবারও পরবর্তী যে গ্যাপ ভি স্টিচের, সেই ভি স্টিচের মধ্যে আবার পাঁচটি ডাবল ক্রোশি নেব। তারপর পরবর্তী একটি চেনের যে গ্যাপ রেখেছি সেখানে গিয়ে আবার সিঙ্গেল ক্রোশি করে দেব। তো এভাবে করে কিন্তু এই রাউন্ডের কাজটা করে নিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন।
তো এভাবে করে আমি এই রাউন্ডের কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে তারপরে ফিরে আসছি এবং পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। দর্শক, এই যেভাবে করে আমি কাজটা করে নিয়েছি। লাস্টের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। লাস্টে যে এখানে একটি চেনের স্পেস আছে, এখানে আবার একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে তারপর বাটন প্লেটের জন্য আবার ডাবল ক্রোশি করে নেব। আমি এখানে আবার একটা চেন করে নিলাম, নেওয়ার পরে এখানে যে বাটন প্লেট সেখানে ডাবল ক্রোশিগুলো করে নেব। তো দর্শক, এখান থেকে আবার আমি এই অফ হোয়াইট কালার সুতাটাকে কেটে নিচ্ছি। এখান থেকে আবারও আমি যে জাম কালার সুতা নিয়েছি সেই কালারটাকে জয়েন করব। তো তিনটা চেন করে জয়েন করে নিয়েছি শুরুর দিকে, এবং আবারও বাটন প্লেটের যে ডাবল ক্রোশিগুলো সেগুলোর উপর আবার একটা করে ডাবল ক্রোশি নিয়ে নেব। তো এখানে আমার বাটন প্লেটে পাঁচটা ডাবল ক্রোশি, আমি ডাবল ক্রোশিগুলো করে নিয়েছি। এবার আমি এখানে চেন করলাম একটি, একটি চেন করার পরে এই যে যে একটা সিঙ্গেল ক্রোশি আছে, শুরুর সিঙ্গেল ক্রোশি, সেই সিঙ্গেল ক্রোশিতে আমি এসে একটা ডাবল ক্রোশি নিলাম। এবার আমি চেন করলাম তিনটা, সেম ঘরের মধ্যেই আরও একটা ডাবল ক্রোশি দিয়ে আমি এই সিঙ্গেল ক্রোশির ওপরে একটা ভি স্টিচ তৈরি করে নিলাম। এরপর চেন করলাম একটি, পরবর্তী যে সিঙ্গেল ক্রোশিটা পাঁচটা পাঁচটা ডাবল ক্রোশির মাঝের যে সিঙ্গেল ক্রোশি সেখানে গিয়ে আবার একটা ডাবল ক্রোশি, তারপর আবার তিনটা চেন করব, একই ঘরের মধ্যে আবারও ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। অর্থাৎ আমি আবারও পরবর্তী রাউন্ডের জন্য ঠিক একইভাবে ভি স্টিচটা তৈরি করে নিলাম। আগেরবার ভি স্টিচের মধ্যে আমরা দুইটা চেন করেছিলাম, এবার কিন্তু তিনটা করে চেন করছি। এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য একটি করে চেনের স্পেস নিচ্ছি এবং সিঙ্গেল ক্রোশির মধ্যে ডাবল ক্রোশি নেওয়ার পরে তিনটা চেন করব, এক দুই তিন। একই ঘরের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি দিয়ে আমি ভি স্টিচ তৈরি করে নিচ্ছি। রাউন্ড বাড়ার সাথে এভাবে করে বাড়াতে হবে চেনের সংখ্যা। তো আমি এই রাউন্ডের কাজ করে নিলাম। পরবর্তী রাউন্ডের জন্য আবার ডাবল ক্রোশি করে বাটন প্লেটটাও কমপ্লিট করে নিয়েছি। তো যেহেতু সব একই কাজ করছি বারবার, এই জন্য আমি এখানে আর দেখাইনি। তো এখানে একটা ডাবল ক্রোশি বেশি করে ফেলেছিলাম। তো যাই হোক, এবার আমি এই যে এখানে আবার একটি সিঙ্গেল ক্রোশি দিব, একটা চেন করে সিঙ্গেল ক্রোশি দিয়ে আটকে নিচ্ছি। এরপর আমি এই যে ভি স্টিচ তৈরি করেছি, এই ভি স্টিচের মধ্যে এবার ডাবল ক্রোশি নেব। তো আগেরবার অফ হোয়াইট কালারে আমরা কাজ করেছি পাঁচটা করে ডাবল ক্রোশি নিয়ে। তো এবার এই গ্যাপের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি বাড়িয়ে করব, অর্থাৎ আমি এখন ছয়টা করে ডাবল ক্রোশি করে নেব একটা করে ভি স্টিচের ভেতরে, এবং আবার এই যে একটা করে চেনের স্পেস আছে সেখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি দেব। তারপর আবারও কাটায় প্যাচ নিতে হবে ডাবল ক্রোশির এবং ভি স্টিচের মধ্যে গিয়ে ছয়টা করে ডাবল ক্রোশি নেব।
আশা করি বুঝতে পেরেছেন দর্শক, এভাবে করে কিন্তু এই রাউন্ডের কাজটা কমপ্লিট করতে হবে। ছয়টা করে ডাবল ক্রোশি এবং একটা করে চেনের স্পেসের মধ্যে সিঙ্গেল ক্রোশি নিতে হবে। ফিরে আসছি সম্পূর্ণ রাউন্ডের কাজটা কমপ্লিট করে। এই রাউন্ডের কাজটা করে নিয়েছি এবং একইভাবে আবার বাটন প্লেটটা করে নিতে হবে ডাবল ক্রোশি দিয়ে। এরপর আমি আবার এখান থেকে অফ হোয়াইট কালার সুতাটাকে জয়েন করে নিচ্ছি, তিনটা চেন করে নিতে হবে, কাজটাকে ঘুরিয়ে নিতে হবে এবং একইভাবে বাটন প্লেটের ডাবল ক্রোশিগুলো করে নিতে হবে। এভাবে করে বাটন প্লেটটা কমপ্লিট করার পরে প্রথম যে সিঙ্গেল ক্রোশি আছে তো এখানে কিন্তু কাজ করব। তো এখানে প্রথমে একটি ভি স্টিচ তৈরি করে নেব। তো আমি সরাসরি একটি ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি সিঙ্গেল ক্রোশির ওপরে। এরপর চেন তৈরি করে নেব তিনটা এবং একই গ্যাপের মধ্যে একটি ডাবল ক্রোশি করে দিচ্ছি। তাহলে কিন্তু এখানে একটি ভি স্টিচ তৈরি হয়ে গেল। চাইলে আপনারা এই ঘর প্রথম ঘর স্কিপ করতে পারেন। দুইটা করে চেন নেব, তারপর আবার যে মাঝে সিঙ্গেল ক্রোশি আছে সেখানে গিয়ে আবার ডাবল ক্রোশি করব, মাঝখানে তিনটা চেনের স্পেস, আবারও একই গ্যাপের মধ্যে ডাবল ক্রোশি। এবার এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য দুইটা করে চেনের স্পেস নিচ্ছি, এক দুই। আবারও পরবর্তী ঘরে ভি স্টিচ সিঙ্গেল ক্রোশির মধ্যে ডাবল ক্রোশি করব, তিনটা চেন করব, একই গ্যাপের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি করে ভি স্টিচ তৈরি করে নেব। তো দর্শক আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে কিন্তু আমি এই কালারের সুতা দিয়ে এই কাজটা কমপ্লিট করে নিচ্ছি। দর্শক এই কাজটা কমপ্লিট হয়ে গেল। লাস্টে আমি আবার ঠিক একইভাবে বাটন প্লেট তৈরি করে নেব এবং পরবর্তী কাজটা আবার দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে করে বাটন প্লেট তৈরি করা হয়ে গেছে। এরপর সরাসরি আমি যে প্রথম ভি স্টিচটা আছে এই ভি স্টিচের মধ্যে ডাবল ক্রোশি করব। তো তার আগে এই যে এখানে একটা সিঙ্গেল ক্রোশি নিয়ে এবার ভি স্টিচের মধ্যে আমি ডাবল ক্রোশি করে দেব।
তো আগের প্রথমবারে আমরা করেছি পাঁচটা, তারপরে নিয়েছিলাম ছয়টা ডাবল ক্রোশি, এখানে আরও একটি ডাবল ক্রোশি বাড়িয়ে মোট সাতটি ডাবল ক্রোশি একটা করে গ্যাপের মধ্যে করতে হবে। তো আমি এখানে সাতটা করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। প্রতি ভি স্টিচের মধ্যে এবার সাতটা ডাবল ক্রোশি নিতে হবে। আর ঠিক একইভাবে দুইটা করে, এখানে যে আমরা দুইটা করে চেনের স্পেস রেখেছি, এই স্পেসের মধ্যে একবার করে সিঙ্গেল ক্রোশি করতে হবে। আবারও এখান থেকে গিয়ে পরবর্তী এই গ্যাপের মধ্যে আবার এভাবে করে সাতটা ডাবল ক্রোশি নেব। সাত, সাতটা ডাবল ক্রোশি নেওয়ার পর আবারও পরবর্তী এই গ্যাপের মধ্যে এসে একবার সিঙ্গেল ক্রোশি করতে হবে। আপনারা চাইলে ঠিক এভাবে করে কিন্তু রাউন্ড একটার পর একটা বাড়িয়ে নিতে পারেন, এভাবে করে চেনের সংখ্যা বাড়িয়ে বাড়িয়ে ডাবল ক্রোশি বাড়িয়ে। তো আমি এভাবে করে এই রাউন্ডের কাজটা কমপ্লিট করে তারপরে ফিরে আসছি। তো দর্শক, এই যে কাজটা করে নিয়েছি, আশা করি দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে ডিজাইনটা। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন অনেক সুন্দর সুন্দর গলার ডিজাইন পেতে। ধন্যবাদ সবাইকে।